দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী পার্বতীপুর উপজেলা। আমরা রয়েছি পার্বতীপুর উপজেলা একেবারে পল্লীগ্রামে মোস্তাপুর এলাকায়। আর আমরা দেখছিলাম আজকে আকর্ষণীয় একেবারে হাই ভোল্টেজ কিছু গরু সংগ্রহ করছেন রাজ্জাক ভাই। আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো রাজ্জাক ভাইয়ের সাথে। রাজ্জাক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই বাজার তো ভাই নিয়ে গেছিলাম, বেচছি, আর এলে গরু বাসা রাখি দিয়েছিলাম 1-1.5 মাস আগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাজারটা একটু কমছিল তো, তখন আটকে দিয়েছিলাম ওইগুলো, ভালো ভালো গরুগুলো যাতে
আচ্ছা আচ্ছা, এই যা সেরা মানের গরুগুলো।
ভাই এলে গরু হাটে অ্যাভেলেবেল মেলে না ভাই, মেলে না এলে গরু।
হ্যাঁ অ্যাভেলেবেল মেলে না।
গরুগুলো ঠ্যাংগুলো দেখলে বুঝতে পারবেন গরুটা পাচ্ছেন কত ঠ্যাং, হাত পা দেখলে বুঝতে পারবেন গরু।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, হাত পাও দেখলে বোঝা যাবে না।
দর্শক
বেশ সুন্দর গরুগুলো কালেকশন করেছে রাজ্জাক ভাই। তো কয়টা আছে এখানে?
গরু আছে মোট 10টা দেখামু।
মোট 10টা দেখাবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা দেখি 10 পিসই দেখবো।
10 পিসে গরু দেখামু। যা
সুন্দরভাবে গরুগুলো
সব বাসি বাসি গরু কিনেছে ভাই।
সব বাছাই করে,
হ্যাঁ
সব বাছাই করে গরুগুলো কিনা আসা। আচ্ছা এটা কয় দাঁত রাজ্জাক ভাই?
এটা দুই দাঁত, দুই দাঁত
দুই দাঁত। দুই দাঁত, আচ্ছা দুই দাঁত, বেশ খামার উপযোগী।
ভাই। এলে গরু খামার গেছে মানে এলে গরু যখন কোরবানি বিক্রি করলে 400 গরু হবে, 400-500 গরু হবে, 400-500 গরু হবে।
হ্যাঁ 400 গরু হবে, 400-500 গরু হবে, পছন্দের জিনিস।
পছন্দ জিনিস না।
আচ্ছা আচ্ছা, এটা এক নাম্বার দেখলাম। এই
সিঙ্গেল।
তাহলে এখানে দেখলাম এক নাম্বার না?
এক নাম্বার।
আচ্ছা দুই নাম্বারটা দেখি একটু আমরা। আচ্ছা এই দুই নাম্বারটা কয় দাঁত ভাই?
এটা দুই দাঁত ভাই, এটা ক্রস ব্রাহ্মা, আর এটা 100% সাইকেল এটা, ওইটা, আর এটা ক্রস ব্রাহ্মা।
দুই দাঁত, ক্রস ব্রাহ্মা, ওটা 100% শাহীওয়াল। আচ্ছা এটা ক্রস ব্রাহ্মা, ও হাইট সেই হাইট।
হ্যাঁ হাইট মানে দেখতে হবে না, গরু গরু পায়ে কয়ে দিবে কি,
হ্যাঁ নাভিটা এই যে নাভি, ডাবল নাভি, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
পা দেখলে বুঝতে হবে, পা দর্শক পা দেখেন।
এই যে দর্শক পাও দেখবে,
আচ্ছা
বেশ সুন্দর গরু। এই পিঠটা দেখি একটু, ওই পিঠটা
ভাই তুই আপনি বলতে গরু
দেখছিলাম রাজ্জাক ভাই সংগ্রহ করছে এগুলো। আচ্ছা এটা হচ্ছে দুই নাম্বার দেখলাম না?
হ্যাঁ 2 নাম্বার। হ্যাঁ
আচ্ছা দুই নাম্বার,
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ এখানে 4টা করে দেখাবো লট, দুই দাঁত করি।
আচ্ছা হ্যাঁ দুই দাঁত করে।
হ্যাঁ এটা দুই দাঁত, এটা 100% সাইকেল এটা।
আচ্ছা এটা দেখি একটু, এটা জাতে মানে কি? 100% শাহীওয়াল।
হ্যাঁ সাইকেল,
আচ্ছা এটা শিংটা কি বেশ সুন্দর কিন্তু শিংটা।
শিং নেপালি মধ্যে একটা ক্রসের মধ্যে, তাহলে সাইকেল এটা।
আচ্ছা শাহীওয়াল।
হ্যাঁ আর স্যুটটাও দেখতে সুন্দর।
আচ্ছা এই যে চুটটা দেখতেও বেশ সুন্দর, একেবারে হাই পার্সেন্টের গরুগুলো।
হ্যাঁ
সবই কিন্তু হাই পার্সেন্টেজ গরু।
গরুর জাতে মানে গরু তো মিলে মানে 1-1.5 মাস ধরে বাসায় থুয়ে দিছি এলে গরু।
হ্যাঁ, যাতে মানে। আচ্ছা, 1-1.5 মাস ধরে রাখে দিচ্ছেন। আচ্ছা, বেশ সুন্দর গরু কালেকশন করছে রাজ্জাক ভাই সংগ্রহ।
রে আল্লাহ রে,
এই যে সুন্দর হাই পার্সেন্ট।
এইদিকে দেখলে বুঝে যাবো গরুটা ক টাকা গরু।
হ্যাঁ, কয় টাকার গরু যাতে মানে। আচ্ছা রাজ্জাক ভাই, আমার একটা প্রশ্ন, হ্যাঁ, এত সুন্দর সুন্দর গরু আবার আসলে আপনি কিভাবে সংগ্রহ করেন?
ভাই আমি দিনাজপুর শহরের মধ্যে যে এমন কোনো হাট আমার বাদ নাই,
হ্যাঁ, দিনাজপুরের ভিতরে এমন কোনো হাট আপনার বাদ নাই, আর বিভিন্ন গ্রাম থেকেও না
বাদ নাই। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন গ্রামে আমার খোঁজ থাকবেই।
খোঁজ থাকিবে?
হ্যাঁ, 2-4 হাজার টাকা এমনিতে দেওয়া থাকলে এমনিতে দেওয়া খোঁজ পাই।
আচ্ছা আচ্ছা,
আর তখন ভালো গরু পাওয়া যায়, তখন আটকে নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো রাজ্জাক ভাই সংগ্রহ।
আর টাকার অভাবে এলে গরু বেচছে, না হলে গরু বেশি।
তাহলে 3 নাম্বার দেখলাম আমরা, এখন 4 নম্বরে দেখি। এই যে 4 নম্বর, সেই আকর্ষণীয় ষাঁড়, এটা ওটা ক্রস।
এটাও একটা ক্রস, এর মধ্যে শাহীওয়াল, মাগার গরুটা বর্ডারি গরু, সব বর্ডারি গরু আমার জানাতে।
হ্যাঁ হ্যাঁ, বর্ডারি গরু, সব বর্ডারি গরু।
এলে পালছে দেখি এলে এই গরুগুলো এরকম ভালো হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, ভালো হয়ে গেছে। আচ্ছা, এটা 2 দাঁত না?
হ্যাঁ, দুই দাঁত সব এখানে দুই দাঁত করে।
এই চারটা 2 দাঁত।
হ্যাঁ
আচ্ছা, এখন এই চারটার একটা লট, এটা একটু বড় সামার গরু।
হ্যাঁ, চারটে লট।
আচ্ছা, এই চারের লটটা আপনি কত চাইছেন আপনি?
ভাই আমার কথা একটা প্রশ্ন আছে, যেমন গরুগুলা যদি উনি যদি একটা একটা করে নেয়, যেমন একটা যদি আপনি এইটা করে নেন তাহলে আলাদা করে দাম দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আলাদা করে।
দাম মানে বলিয়ে আমার সাথে দরদাম করতে হবে মোবাইলে।
আচ্ছা, মোবাইল।
আর আমি এমন একটা প্যাকেজ দিব, কিছু সম্মানই করতে পারবো, এরকম কিছু করতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিছু সম্মানই করতে পারবেন।
হ্যাঁ,
তো এই চারের লটের আপনি কত রেট রাখছেন আজকে?
এখন চারটা যদি আপনি কোনো দর্শক নেয় 1,83,000 টাকা পার পিস নেবো।
হ্যাঁ,
হ্যাঁ, পার পিস।
1,83,000 করে Per piece.
হ্যাঁ, চারটে
আচ্ছা, চারটায় 1,83,000 করে পার পিস।
পার পিস। হ্যাঁ, আর কোনো তো দর্শক যদি এ করি আমি দুইটা করে নেবো, তাহলে আমার সাথে দরদাম করে নিতে হবে আপনার,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোনো দর্শক যদি এক পিসে নিতে চায় সেক্ষেত্রেও দিবেন, দাম দর করে নিতে হবে।
দরদাম করে নিতে হবে তাইলে।
আচ্ছা, দাম দর করে নিতে হবে। আচ্ছা,
গরুগুলো এখন একটা একটা করে দেখেন, গরুগুলো কত টাকার।
হ্যাঁ,
এই গরুটা ভাই 2.5 লাখ টাকা গরু, এইটা 2 নাম্বারটা গরুটা।
2.5 লাখ টাকার গরু।
হ্যাঁ, এই গরুটা 2.5 লাখ টাকা গরু, ব্রাহ্মা।
আচ্ছা, 2.5 লাখের গরু, ব্রাহ্মা। আচ্ছা, এই পাশেরটা
এটা সাইকেল তো, সাইকেল গরু।
শাহীওয়াল। আচ্ছা, নাভিটা কি বেশ সুঠাম ঢের গরুগুলো।
না বিটা কি সুটানদের গরু তো একমাত্র কইতে পারে।
এই যে চলছে রাজ্জাক ভাইয়ের
গরু কি লম্বা না?
গরু কি। তাহলে এই চারটা দেখলাম না, এই চারটা 1,83,000 করে পার পিস।
হ্যাঁ, চারটা পার পিস
আচ্ছা, কেউ যদি সিঙ্গেলে নিতে চায় আপনার সাথে দাম দর করে নিতে পারবেন।
দরদাম করে নিতে হবে। হ্যাঁ
আচ্ছা, অ্যাভেলেবল সবসময় অ্যাভেলেবল পাবেন রাজ্জাক ভাইয়ের খামারে। উনি ব্যবসায়ী, কিন্তু বড় ব্যবসায়ী, অনেকদিন ধরে আসলে ব্যবসা করেন। ব্যবসার পাশাপাশি আসলে দর্শক চাচ্ছে আর কি ভালো ভালো কালেকশন, এই জন্য উনি ভালো কালেকশন করছেন। আচ্ছা, এই পাশে কয়টা আছে রাজ্জাক ভাই বলেন তো আমাদের?
ভাই এখানে আছে তিনটা।
তিনটা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আছে তিনটা, একেবারে আনকমন একটি কালার।
কালার মানে দর্শকে কয় দিবে এটা কি কালার গরু, সবাই পছন্দ করবে না, এমন করে এটা কি কালার গরু, মাগার এটা গরু কালারটা চয়েস করবে বেশি।
হ্যাঁ হ্যাঁ, কি কালার গরু? হ্যাঁ, কি কালার গরু? কালারটা চয়েস করবে বেশি।
হ্যাঁ,
আচ্ছা, সেই কালার।
এটা গির।
এটা গির, এটা গির।
হ্যাঁ, এটা গির, ওটা অরিজিনাল গির, যেমন পাকিস্তানি গিরটা হয়, এটা বর্ডারি সাইকেল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্ডারি শাহীওয়াল।
এটা দুই দাঁত বয়স,
দুই দাঁত বয়স। আচ্ছা, দুই দাঁত বয়স। এটা কি শাহীওয়াল পাকিস্তানি?
পাকিস্তানি মানে নেপালির মধ্যে পড়ছে এক গির, দাঁতে দুই দাঁত।
আচ্ছা, নেপালের মধ্যে পড়ছে। আচ্ছা, দাঁতে? দাঁতে দুই দাঁত।
হ্যাঁ,
আর এই পাশেরটা
এটা আছে ক্রস ব্রাহ্মার মধ্যে পড়ছে।
ক্রস ব্রাহ্মার মধ্যে পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাঁতে?
এটা দাঁতে নেই গেল,
এখনো দাঁতে নেই। আচ্ছা, এই পাশেরটা?
এটা রাতি সাইকেল বলে অনেকজন বলে।
হ্যাঁ, রাতি শাহীওয়াল বলে। হ্যাঁ
এখন তিনটা আমি যদি তিন রকমের ভ্যারাইটিস গরু দিয়েছি, ভ্যারাইটিস গরু তিন রকম, একটা গরু নাই ও এটা মানে এই যে দুই জাতের গরু আছে, তিনটা গরু তিন জাতের দিছি।
হ্যাঁ, তিন রকম। হ্যাঁ, দুই জাতের। আচ্ছা, তিনটা গরু তিন জাতের, তিনটা গরু তিন জাতের গরু দিছে রাজ্জাক ভাই।
এটা আছে, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
হ্যাঁ, পাকিস্তানি এটা দুই দাঁত।
হ্যাঁ, পাকিস্তানিটা দুই দাঁত।
আর এটা পাকিস্তানি একটা থুইছি, ক্রস ব্রাহ্মা থুইছি, একটা গির থুইছি, তিনটে তিন জাতের আছে, খালি একটাই নাই ও সাইকেল।
হুম, হ্যাঁ, গির থুইছি। তিনটা তিন জাতের, একটাও নেই শাহীওয়াল নাই।
সাইকেল সাইকেল দিব দুইটা পরে।
আচ্ছা, পরে শাহীওয়াল দেবেন দুইটা।
হ্যাঁ, দুইটা দুইটা
আচ্ছা, এই তিনটা সাথে ওই দুটা শাহীওয়াল মিক্সড হবে না এই তিনটায়?
না, এই তিনটে প্যাকেজ আলাদা।
আচ্ছা, এই তিনটা প্যাকেজ কত?
এই তিনটার প্যাকেজ 1,52,000, 52,000 পার পিস, Per piece.
1,52,000 পার পিস। আচ্ছা,
দর্শক দরদাম করে হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, অপশন আছে কিছু।
হ্যাঁ, সমস্যা অপশন আছে।
আচ্ছা, কিছু সম্মানী করার ব্যবস্থা করে রেখেছেন রাজ্জাক ভাই।
আর আলাদা করে নিলে তো ভাই আলাদা করে দাম দিতে হবে।
আচ্ছা, আলাদা করে নিতে গেলে আলাদা দাম দিতে হবে।
হ্যাঁ,
এই যে সুটাম দেহের গরুগুলা,
সুটাম দেহের একটা গরু পাকিস্তানি অ্যাভেলেবেল মেলে না, এলে দুই একটা করে মাঝে মধ্যে সব ঠিক।
হ্যাঁ, পাকিস্তানি অ্যাভেলেবেল মেলে না। হ্যাঁ, আচ্ছা রাজ্জাক ভাই, এই গরুগুলান কি একটু হাঁটাই দেখা যাবে?
হাটে দেখান তো ভাই বেশি, আপনার কোনটা পছন্দ হয় সেটা হাটে দেখাবো।
আচ্ছা, কোনটা পছন্দ হয়? এই যে আমার এই এই নেপালিটাই, হ্যাঁ হ্যাঁ, এটাই পছন্দ হয়েছে, এটাই আমরা একটু হাঁটে দেখি।
এই নেপালিটা, আচ্ছা এটা আপনি কইলেন যখন একটা করে হাটে দেখাই।
এই যে এই যে এই যে এই যে সুঠামদের গরুগুলো দেখেন দেখেন, দাঁড়ান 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 দাঁড়ান। এই যে এই যে এই যে সেই এক্সক্লুসিভ
তোতা পাখি, তোতা
তোতা পাখি। আচ্ছা বাঁধেন, এটা বাঁধেন বাঁধেন। বেশ সুন্দর গরু। আর এটা একটু দেখানো যাবে?
দেখা যাবে, সমস্যা নামা যাবে, নামা যাবে।
আচ্ছা দেখান।
দাঁড়া দাঁড়া দাঁড়া। ভাই এলে গরুর রেস্ট পাইছে না, রেস্ট পাওয়ার কারণে এলে গরু আটকা যায় না।
হ্যাঁ, আটকায় যায় না।
হ্যাঁ খালি না পোষা খালি।
আচ্ছা, হ্যাঁ, বেশ সুন্দর গরুগুলো। রাজ্জাক ভাইয়ের সংগ্রহ। ওফ, সুঠাম দেহের, এই যা সবুজ বাংলার মাঠে।
এইলে হাটত ওরা হাটে আমবাড়ির বুকে দেখে গরু উঠে নেই গাছ।
হ্যাঁ হ্যাঁ, আমবাড়ির বুকে এই গরম গরুর কালেকশন ছিল।
এই গরুটাই ওঠে নাকি এক মাসে থেকে এই গরু পাইনি।
আচ্ছা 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 আচ্ছা, ঢোকান ঢোকান ঢোকান। সেই সেই, এই যে ঝুলটা কি, ওরে।
ঝোল কেন পাওয়া যাচ্ছে দেখছেন?
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর। ঢোকান ঢোকান,
যাও যাও,
রাখেন।
অফ করেন এখন, আপনি কানে করেন ঢুকে যাচ্ছে।
এই যে ঢুকে যাচ্ছে,
এক দেখেন,
এই যে,
আমি গরুগুলো বেচলাম না, একমাত্র শখের বয়সে গরুগুলো বেচতেছি।
হ্যাঁ, আচ্ছা, এই যে ঢুকে যাচ্ছে সেই, এই যে এই যে এই যে এই যে এই যে চলে যাচ্ছে, এই যে এই যে সুটাম দেহের গরু চলে যাচ্ছে, এই যে এই যে যা, এই যে এই যে এই যে এই যে এই যে সেই গরু। দেখছিলাম রাজ্জাক ভাই গরুগুলোকে সুন্দরভাবে যত্ন করে কিন্তু উনি। তো রাজ্জাক ভাই, এটা কয় দাঁত?
হ্যাঁ ভাই, এগুলো দাঁতে নেই ভাইয়া।
এটা দাঁতে নাই।
না দাঁতে নেই।
এটা আবার বের করলেন বাসা থেকে না?
বাসা থেকে বের করলাম, মানে জায়গা নাই তো, ওই কারণে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখন গরু ভাই এলে সাইকেল গরু বুঝছেন, দুটা গরু সাইকেল দেখাবো।
আচ্ছা, হ্যাঁ,
সাইকেল গরু সবসময় চাম থাকে ঢিল।
আচ্ছা, চাম থাকে ঢিল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেলে কত চাইছেন?
জোড়া জোড়া ভাই, দুই ভাই পরিবহন একদম একদম দুইজনে একে দেখতে।
জোড়া জোড়া। আচ্ছা আচ্ছা, দুইজনে একই।
হ্যাঁ
আচ্ছা, এই যে
ভাই ঠান্ডা তো সব সময় পশমটা থাকে খাড়া, ঠান্ডার কারণে।
পশমটা থাকে খাড়া হয়। আচ্ছা
দুটো গরু দেখে দেন একদম প্যাকেজ করে দিব সীমিত দামের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা, সীমিত দামে এই দুটি গরু সীমিত দামে।
হ্যাঁ হ্যাঁ,
কত সীমিত দাম চাইছেন আপনি?
দাম চাইলে তো দুইটা করে দাম যেমন 300, একদম 55, 2,55,000।
হ্যাঁ, একদম 2,55,000 সীমিত দরদাম 2,55,000।
সীমিত দরদাম করতে হবে। হ্যাঁ 2,55,000।
আচ্ছা, এই পাশেরটা?
এটা তো ভাই কাটাই মাল, এটা তো ওজন হিসেবে আমি দিয়ে দিতেছি।
আচ্ছা, ওজন কতটুকু ওজন আসবে?
হ্যাঁ, দুই দাঁত বয়স, আমি তো আইডিয়া করছি 4.5 মন হবে।
4.5 মণ হবে।
হ্যাঁ,
আচ্ছা, 4.5 মণ হবে।
এটা ওজন আচ্ছা।
আচ্ছা রাজ্জাক ভাই,
হ্যাঁ আচ্ছা, এর
4.5 মণ ওজন আসবে। আচ্ছা, এটা কত চাইছেন আপনি একবারে
দাম সব 25 ভাই, একদম লাস্ট কাটি দিব একদম 16,000।
বিক্রি? 16,000।
হ্যাঁ
আচ্ছা, লাস্ট কাটে একবার 16,000।
16,000,
আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো ওজন হিসাবে।
এটা ওজন হিসেবে দিয়ে দেবো। এটা এইটা এটা দুইটা।
আচ্ছা, ওটাও দুই দাঁত।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা রাজ্জাক ভাই, এই যে যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের, আসলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে গরুগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নম্বরটা বলেন তোমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01540098380। হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।